আসসালামু আলাইকুম। কিভাবে টিকটকের লাইক, ভিউজ, ফলোয়ার সবকিছু রিয়েল ভাবে বাড়াতে পারবেন আজকে এই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। তবে হ্যাঁ, নির্ভরযোগ্য একটি সাইট এবং সেখান থেকে কিন্তু আপনি লাইক খুবই অল্পভাবে like, real follower, real views সবকিছু নিতে পারবেন। কিভাবে? মাস্ট বি এখানে আমার টিকটকে দেখতে পাচ্ছেন আমি লাইভ প্রুফ দেখাবো, যেহেতু আমি ভিডিও আকারে দেখাই। 1500 ভিউজ আছে এবং এই ভিডিওটাতে আমি লাইক আছে মাত্র 24টা এবং এখানে কি আমি কিন্তু হাজার হাজার লাইক নিয়ে আসবো এবং এখানে হাজার হাজার ভিউজ নিয়ে আসবো। আপনারা ফলো করেন, এই ভিডিওটা কিন্তু এখন আছে 1500 ভিউজ। এই ভিডিওটাতে আমি কিন্তু লক্ষ লক্ষ ভিউজ আনতে পারবো। কিভাবে চলুন আমি দেখিয়ে দিই। মাস্ট বল প্রথমত আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে পেয়ে যাচ্ছেন সার্চ মেনু অপশন। সার্চে ক্লিক করে সার্চ করবেন BD Pro SMM, এটা বলে সার্চ করবেন। সার্চ করলে এখানে সঠিক ওয়েবসাইটটি পেয়ে যাবেন। জাস্ট এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে এইখানে আপনার সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি থেকে থাকে তাহলে এখানে বসালে অটোমেটিকলি লগ ইন হবে। যদি কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে মাস্ট এখান থেকে সাইন আপে ক্লিক করে আপনার নাম, ঠিকানা সবকিছু বসিয়ে সাইন আপ করবেন। আমি সহজ খাটে আপনাকে দেখাই যেটা আপনি খুব দ্রুত বুঝতে পারবেন। এই যে কানেক্ট উইথ গুগল, এটাতে একটি ক্লিক করলে আপনার জিমেল অ্যাকাউন্টগুলো শো হবে। আপনি যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট এখানে শো করাতে পারবেন। আপনি যে কোনো একটা জিমেইল এখানে বেছে নিতে পারবেন। তো আমি আমার মতো একটা জিমেইল অ্যাকাউন্ট এখানে বেছে নিলাম। বেছে নেওয়ার সাথে সাথে এখান থেকে কানেক্ট বা কন্টিনিউ অপশন আসতে পারে, এখানে একটি প্রেস করবেন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখন আমি এখানে সকল মিডিয়া কিন্তু রিয়েল ভাবে নিতে পারবো। তবে ওয়েট ওয়েট, আপনি এখান থেকে চাইলে সাপোর্টের মাধ্যমে তাদের সাথে কথা বলতে পারেন ভাই, কোনো সমস্যা হইলে। তো এখানে কিন্তু কাউকে টাকা দেওয়া লাগতেছে না, কোনোভাবেই কোনো কিছু করা লাগতেছে না। মাস্ট প্রথমত আমার ব্যালেন্স লাগবে। এখানে যেহেতু আমার ব্যালেন্স 00 আছে, এজন্য আমাকে ব্যালেন্স নিতে হলে এই যে দেখেন অ্যাড ফান্ড নামে একটা অপশন আছে। তাদের সুবিধা কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ তাদের ওয়েবসাইটের ভিতরে খুব সহজভাবে সবকিছু সবাই বুঝে যায়। তো অ্যাড ফান্ড এই অপশনে একটা ক্লিক করে দিবেন। অ্যাড ফান্ড অপশনে ক্লিক করলে জাস্ট একটু লোডিং নিবে। এখানে কিন্তু তারা সমস্ত বিস্তারিত সবকিছু এখানে লিখে দিছে। আপনি চাইলে পড়ে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। $1 আপনাকে মিনিমাম, অর্থাৎ $1 রাখলে আপনি কিন্তু এখানে 128 টাকা তাদেরকে পে করতে হবে। মিনিমাম ডিপোজিট অর্থাৎ 0.11 অল্পই রাখছে। এখন এখানে অ্যামাউন্ট, তার মানে আমি কত ডলার নিতে চাচ্ছি, আমি $1 নিয়ে দেখাবো। জাস্ট $1 ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি এখান থেকে পে অপশনে ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন তাদের অপশনটা already automatically bKash option show করছে। আমি কি করব, যদি বিকাশে টাকা থাকে তাহলে বিকাশ থেকে, যদি নগদে থাকে তাহলে নগদ থেকে কিন্তু আমাকে পে করতে হবে। আমি অটোমেটিকলি বিকাশে একটি ক্লিক করলাম। আমার যেহেতু পার্সোনাল, জাস্ট তাদের পার্সোনাল একটি ক্লিক করলাম।
এখন এখানে কিন্তু আপনার ট্রানজেকশন আইডি যেটা বিকাশের ভিতরে পাওয়া যাবে, এবং আপনি একটু ক্লোজ করলে এইখানে তাদের একটা নাম্বার পাবেন। এই নাম্বারটা এখান থেকে কপি সেকশন একটা ক্লিক করে এই নাম্বারটা কপি করে আপনারা সরাসরি এই যে সেন্ড মানি অপশনে একটা ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করলেও এখানে আপনার নাম্বারটা দিবেন, এই নাম্বারটা মানে যে যাদের যে সেন্ড মানি করবেন যে নাম্বারটাতে, ওই নাম্বারটা বসিয়ে আপনার যে টাকাটা এখানে বলছে 128 টাকা, এই 128 টাকা এটা কিন্তু আপনাকে সেন্ড মানি করতে হবে। তো আমি এই নাম্বারে 128 টাকা কিন্তু অটোমেটিকলি সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার ওই টাকাটা অটোমেটিকলি তাদের কাছে সেন্ড হয়ে যাবে। তো এই টাকাটা যখনই সেন্ড হয়ে যাবে তখন একটা ট্রানজেকশন আইডি পাবেন আপনার উপরে, এই সেই ট্রানজেকশন আইডিটা কপি করে এখানে বসাবেন। তো আমি এখানে আমার ট্রানজেকশন আইডিটা বসিয়ে দিচ্ছি। তো আমি আমার ট্রানজেকশন আইডিটা বসানোর সাথে সাথে নিচের দিকে দেখতে পাবেন সাবমিট বা ভেরিফাই অপশন, এই ভেরিফাই এই অপশনে একটা ক্লিক করে দিলাম। আমি ভেরিফাই অপশনে ক্লিক করলে উপরের দিকে খেয়াল করেন পেমেন্ট কমপ্লিট, আমার পেমেন্ট আমি অটোমেটিকলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ব্যালেন্সে যে টাকা আসছে সেটা আমি কিভাবে বুঝবো? উপরে এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। উপরে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন আমার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি $1 যুক্ত হয়েছে। এখন $1 যুক্ত হলে হবে না, আমাকে পেমেন্ট করতে হবে। এই যে নিউ অর্ডার, এই নিউ অর্ডারে একটা ক্লিক করব। নিউ অর্ডারে ক্লিক করার পর পরে আমি এখান থেকে টিকটকটাকে সিলেক্ট করব। টিকটকে সিলেক্ট করলাম। টিকটকটা সিলেক্ট করার সাথে সাথে এইখানে কিন্তু টিকটক কমেন্টস দেওয়া আছে। আমি যেহেতু টিকটকে লাইক নিতে চাই, লাইকের উপরে ক্লিক করব। এই যে লাইক, এই লাইকের উপরে আমি একটা ক্লিক করে দেবো। লাইকের উপরে ক্লিক করে দিলে এখানে কিন্তু লিঙ্ক, আমি যে টিকটকে চলে যাব, আমার যে টিকটকের লিঙ্কে আমি লাইক নিব সেই টিকটকের লিঙ্কটা আমি কপি করব। তো ধরুন এটা আমি সরাসরি এখান থেকে থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক বলে একটা অপশন লেখা আছে, কপি লিঙ্ক একটি ক্লিক করব। এই টিকটক ভিডিওর লিঙ্কটা অটোমেটিকলি কপি হয়ে যাবে। আপনারা খেয়াল করেন এখানে লাইক আছে কিন্তু মাত্র 24টা, স্ক্রিনশট দিয়ে আমি পরে দেখাচ্ছি। এখান থেকে চলে গেলাম, এখানে লিঙ্কটা আমি পেস্ট করে দিব। পেস্ট করার সাথে সাথে এখানে কিন্তু আপনার কোয়ালিটি, অর্থাৎ এইখান থেকে যে বিষয়টা আপনাকে দিতে হবে সেটা হচ্ছে আপনি কত হাজার লাইক নিতে চান। তো আমি যেহেতু 2000 লাইক নিতে চাই, আমি 2000ই বসালাম। 2000 বসানোর পর পরই আমার কিন্তু সেন্ড কাটতেছে দেখতে পাচ্ছেন 37। আমি সাবমিট অপশনে একটা ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করলে অটোমেটিকলি এই যে দেখেন successful service is a successful, অর্থাৎ সার্ভিস আপনি সাকসেসফুল হয়েছেন এবং আপনার লাইকটা অটোমেটিকলি চলে গেছে। এখন আমি ভিউজ নিয়ে দেখাবো কিভাবে। এখান থেকে টিকটকের উপরে আবারও ক্লিক করব, এখান থেকে নিচের দিকে চলে আসবো। এইখানে কিন্তু লাইকের এইখানে আমরা শুধুমাত্র ভিউজটা সিলেক্ট করব। এখান থেকে আপনি ভিউজটা সিলেক্ট করবেন, আমি ভিউজটাকে সিলেক্ট করলাম। এখানে সেই ভিডিওর লিঙ্কটা আপনি পেস্ট করবেন যে ভিডিওতে ভিউজ নিতে চাচ্ছেন। আবারও এখানে কতগুলো ভিউজ নিতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। ধরুন আমি এখানে 20,500 নিতে চাই বা 20,000, তো আমি 20,000-এ ক্লিক করলাম। 20,000-এ ক্লিক করলে এখান থেকে সাবমিট অপশনে আবারও একটা ক্লিক করবেন।
সাবমিট অপশনে ক্লিক করে দেখতে পাবেন আমাদের সার্ভিস আবারও, এই যে দেখেন আমাদের অটোমেটিকলি কিন্তু আমাদের সার্ভিস চলে গেছে। অর্থাৎ আমাদের কিন্তু এই টিকটকের যে ভিউজ এবং টিকটকের মূলত লাইকটা সেটা কিন্তু অটোমেটিকলি চলে গেছে। আমাদের এখানে আর কোনো কাজ নাই। আপনি চাইলে আবারও এখান থেকে ব্যালেন্স লোড করবেন, ব্যালেন্স লোড করে আবারও আপনি চাইলে টিকটকে চলে আসবেন। এখান থেকে কিন্তু ভিউজ, লাইক, ফলোয়ার সবকিছু আপনি নিতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু সবকিছু আছে, তাদের সমস্ত সার্ভিস আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখন দেখা যাক আমাদের আসলেই টিকটকে লাইক ভিউজ আইছে কিনা। এখানে একটা রিফ্রেশ করতে হবে, একটু রিফ্রেশ করার দরকার আছে। এই যে দেখেন আমার ভিউজ কিন্তু 572টা, দেখেন এখানে কিন্তু আসতেছে ভাই। এই যে দেখেন 89টা হয়ে গেছে, এই যে দেখেন 400 হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করেন, এই যে দেখেন 3000 ভিউজ হয়ে গেছে। আমি রিফ্রেশ করব, 4000 হয়ে গেছে। এটা যেহেতু রিয়েল এর জন্য কিন্তু দেরি হচ্ছে। এই যে দেখেন 100 লাইক চলে আসছে, এখানে কিন্তু 24টা লাইক ছিল, সেখানে 100 লাইক চলে আসছে অটোমেটিকলি। তো এইভাবে বেশ কিছুক্ষণ দেরি করার পরপরই কিন্তু আমার লাইকস ভিউ সবকিছু চলে আসবে। দেখেন 11,000 ভিউ চলে আসছে। ও মাই গড ভাই, সত্যি এইটাই তো খুঁজতেছিলাম এতদিন ধরে। দেখেন 190টা লাইক চলে আসছে, সবই রিয়েল ভাই। বুস্ট হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্ট, আপনি বুঝতে পারতেছেন। 17,000, ও মাই গড 18,000। আপনি যতবার রিফ্রেশ করবেন আপনি তত বেশি এখান থেকে ইমপ্রুভ পাবেন। অর্থাৎ প্রুফ আমি দেখিয়ে দিলাম যে আসলে এখান থেকে লাইক ফলোয়ার কিভাবে কিনবো, আমার কিন্তু কোনো সমস্যা হয়নি একদমই। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এই সার্ভিস থেকে কিভাবে আপনারা সার্ভিস নেবেন, রিয়েল ভাবে আপনি অথেন্টিক ভাবে নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয়, হবে না এটা আমি বলবো না, যদি কোনো সমস্যা হয় ওয়েবসাইটে লোডিং থাকতে পারে, কোনো সমস্যা হয় মাস্ট আপনারা এখান থেকে সাপোর্ট একটি ক্লিক করবেন, কথা বলে নেবেন, ভাই আমার এই সমস্যা হচ্ছে, ভাই আপনাকে সমাধান করে দিবে। তো আশা করছি সম্পূর্ণভাবে আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে থাকেন অবশ্যই ওয়েবসাইট থেকে এগুলো নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন দর্শক হয়ে থাকলে। আল্লাহ হাফেজ।